আমার প্রথম দাবি হচ্ছে উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল মাস্টারকে গ্রেফতার করা। ওনাকে গ্রেফতার হোক, সব কিছু বেরিয়ে যাবে।
আমাকে ধরে নিয়ে এরা বলছে যে আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা এরা এই ইয়েতে জড়িত না, সেটা বললে তোমার কোনো ক্ষতি হবে না, তুমি কালকে সাংবাদিক আসলে তুমি এই কথাটা বলো।
আপনারা বলেন, একটা পরিবারে মা ভাই বোন যদি চলে যায় আর কে থাকে? 7টা বাচ্চা এতিম হইছে, সবগুলো আমার উপরে নির্ভরশীল। আমি কার জন্য কান্না করব বলেন? মার জন্য না ভাইয়ের জন্য না বোনের জন্য? আমি বাসায় খুঁজে পাই না। আমার এই ঘটনাটা মনে হইলে আমার বাবাকে ধরে নিয়ে জোর করে বিলের মাঝখানে পর্যন্ত ভিডিও করাইছে। আমি কিন্তু জানি, আমি বুঝতে পারছি এরকম একটা কিছু হবে, এটাই হয়েছে। এমনকি আমাকে তন্ন তন্ন করে খুঁজতেছে। এখন পর্যন্ত আমরা হুমকির মধ্যে আছি, আমাদের কোনো নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা দিচ্ছে না প্রশাসন। আমি আমার ছোট বোন 2.5 ঘন্টা পুলিশের সহযোগিতা চেয়েছি, 999-এ ফোন দিয়েছি, কোনো সহযোগিতা পাইনি। বাঙ্গরা থানা থেকে কড়িবাড়ি আসতে সর্বোচ্চ একদম যদি যানজটও থাকে 15 মিনিট সময় লাগে। সে জায়গার মধ্যে 6টার পর পর ঘটনা শুরু, তারা 9টার দিকে পুলিশ আসে।